নমস্কার, এনি এইটের সংবাদে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। বরাক উপত্যকার সর্বত্র অসামাজিক কার্যকলাপ রোধে কোমর বেঁধে ময়দান চষে বেড়াচ্ছে তিন জেলার পুলিশ প্রশাসন। এরই মধ্যে পুলিশের চোখে ধুলো দিয়ে কখনো দুষ্কৃতীরা তাদের অবাধ ব্যবসা চালিয়ে যাচ্ছে। অবৈধভাবে পাচার করছে মাদকদ্রব্য, হেরোইন, কাঠ, বার্মিজ গরু সুপারি প্রভৃতি। তবে অনেক ক্ষেত্রেই এদের ঠিকানা গুঁড়িয়ে দিতে সক্ষম হচ্ছে অসম পুলিশ। এবার এই ধরনের একটি অভিযানে সাফল্য পেল কাছাড় পুলিশ। জেলার সোনাই নগদীর গ্রাম থেকে জব্দ করা হলো 572 গ্রাম হেরোইন। সোনাই থানার পুলিশ গোপন সূত্রের খবরের ভিত্তিতে বৃহস্পতিবার একটি মারুতি গাড়িতে অভিযান তল্লাশি চালিয়ে 40টি সাবানের বাক্স থেকে উদ্ধার করে হেরোইন। সেই সঙ্গে আটক করা হয় আনোয়ার হোসেন মজুমদার নামের এক যুবককে। ধৃতকে থানায় টেনে এনে টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে সোনাই পুলিশ।
কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযানে বড়সড় সাফল্য। সোনাই নগদীরগ্রাম চতুর্থ খণ্ডে 572 গ্রাম হেরোইন উদ্ধার, আটক যুবক। হেরোইন, মদ, ড্রাগস, বার্মিজ সুপারি সহ বিভিন্ন অবৈধ চোরাচালান রোধ করতে কাছাড় পুলিশ সক্রিয় থাকলেও থামেনি অপরাধ সাম্রাজ্য। বৃহস্পতিবার আসাম রাইফেলস ও কাছাড় পুলিশের যৌথ উদ্যোগে কাছাড় জেলার সোনাই থানার অধীন নগদীরগ্রাম চতুর্থ খণ্ডে অভিযান চালিয়ে বৃহৎ সাফল্য লাভ করে। গোপন সূত্রের ভিত্তিতে এদিন বিকেল নগদীগ্রাম এলাকার ঘোড়ামারা থেকে AS 01 AK 0276 নম্বরের একটি মারুতি গাড়িতে অভিযান চালিয়ে 40টি সাবানের বাক্স থেকে সন্দেহজনক হেরোইন উদ্ধার করে পুলিশ। সেই সঙ্গে এক যুবককে আটক করে পুলিশ। জানা গেছে, আটক হওয়া যুবকের নাম আনোয়ার হোসেন মজুমদার, বয়স 24। আটক করা যুবককে জিজ্ঞাসাবাদ চালানোর ঘটনার সঙ্গে জড়িত থাকা এলাকার এক ব্যক্তি হোসেন আহমেদ লস্করের নাম বেরিয়ে এসে। পরে হোসেন আহমেদ বাড়িতে অভিযান চালিয়ে আরও চারটি সাবানের বাক্স সন্দেহজনক হেরোইন উদ্ধার করে পুলিশ। পুলিশের আনাগোনা টের পেয়ে হোসেন বাড়ি থেকে পালিয়ে যেতে সক্ষম হলেও তার স্ত্রীকে তুলে থানায় নিয়ে যায় পুলিশ। এদিকে খবর পেয়ে কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাত্তা ও অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন ঘটনাস্থলে উপস্থিত হন। উদ্ধার করা হেরোইন সহ আটক করা দুই অভিযুক্তকে সোনাই থানায় নিয়ে যান ওসি এম এম হ্যান্ডিক। আটক করা যুবককে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। তবে পুলিশের এহেন সাফল্যে সাধুবাদ জানিয়েছেন সচেতন মহল।
অবৈধ ড্ৰাগছৰ বিৰুদ্ধে কাছাৰ আৰক্ষীৰ যি অভিযান, সেই অভিযান অব্যাহত আছে।
যোৱাকালি আমি বিশেষ সূত্ৰে এক খবৰ পাইছিলোঁ যে বুজন সংখ্যক ড্ৰাগছ আমাৰ সোণাই অঞ্চলৰ মাজেৰে সৰবৰাহ কৰিবলৈ গৈ আছে বুলি আৰু এক বিশেষ এক অভিযান চলোৱা হৈছিলে আৰু অভিযান নেতৃত্ব দিছিলে আমাৰ লক্ষীপুৰ ছাব ডিভিজনৰ SDPO Partha Pratim বৰাই। আৰু প্ৰায় 7টা 7:30মান বজাত নাগদিৰগ্ৰাম গাঁৱৰ, যিটো সোণাই থানাৰ অন্তৰ্গত, তাত তেওঁলোকে এখন ছাছপিচিয়াছ এখন গাড়ী এখন, মাৰুতি 800 গাড়ী এখন তেওঁলোকে প্ৰত্যক্ষ কৰে, যাৰ নাম্বাৰ হ'ল AS 01 AK 0276। এই গাড়ীখন তেওঁলোকে পিছা কৰি সেই গাড়ীখন তেওঁলোকে ৰখাবলৈ সক্ষম হয়। আৰু তাত যি দুজন মানুহ আছিলে গাড়ীত, আনোৱাৰ হুছেইন মজুমদাৰ আৰু হুছেইন আহমেদ লস্কৰ, তো তেওঁলোকৰ পজেশ্যনৰ পৰা 44টাকৈ চাবোনৰ বাকচ, য'ত হেৰইন তেওঁলোকে কনচিল কৰি আনিলে, সেই 44টা চাবোনৰ বাকচ হিৰইন সহকাৰে তেওঁলোকে চিজ কৰিবলৈ, জব্দ কৰিবলৈ সক্ষম হ'ল। ইয়াৰ পিছত যেতিয়া ওজন কৰা হ'ল, এই হিৰইনৰ ওজন হৈছিলে 572 গ্ৰাম। সেই ঘটনাৰ পৰা হুছেইন আহমেদ লস্কৰে পলায়ন কৰিছিল যদিও পিছত তেখেতক আকৌ আটক কৰিবলৈ আমাৰ পুলিচ দলে সক্ষম হৈছে। আৰু ইয়াৰ বজাৰ মূল্য আন্তঃৰাষ্ট্ৰীয় বজাৰত 3 কোটিতকৈ বেছি হ'ব।
কেইজন টোটেল, স্যার?
ইতিমধ্যে দুজন লোক ইতিমধ্যে এৰেষ্ট হৈছে। তেওঁলোক হ'ল আনোৱাৰ হুছেইন মজুমদাৰ আৰু হুছেইন আহমেদ লস্কৰ।
Bureau report, NE8 news.